আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা রেগুলারলি ভিডিওগুলো দেখতেছি তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা শুধুমাত্র এই higher math এবং math না ফিজিক্স কেমিস্ট্রি ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। ইনশাল্লাহ আমরা ছাব্বিশ সালের সিলেবাসটা ছাব্বিশ সালের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। যারা শর্ট সিলেবাসে পরীক্ষা মানে ক্লাসগুলো আর কি করবেন এবং তাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করা হবে। ওকে, তো আমরা এবার এবার হচ্ছে খ নম্বর থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো ক্ষয়ের মানটা আমাদের কিন্তু দেখলাম এখানে যে আমাদের এই ধারাগুলোতে যে অসীম টট থাকে তাহলে আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে এখানে। ওকে, তো আমরা এখানে অসীম টট কখন থাকে বলুন তো? যখন আমাদের মানটা হাফের মানে একের থেকে যখন কম হয় তখন আমাদের অসীম টট থাকে। তো আমরা খ নম্বরটা লিখি, খ নম্বরটা করবো। এখানে ধারাটা দেওয়া আছে কত এখানে one by five minus two by পাঁচের উপর স্কোয়ার প্লাস ফোর বাই পাঁচের, এটা কিন্তু বলছে গুণোত্তর ধারা বলে দিচ্ছে এখানে, তো আমাদের নতুন করে কোনো কিছু করতে হবে না। ফাইভের পর ফোর প্লাস এভাবে গেছে আর কি। তার প্রথম পদ কত বলুন তো এখানে? প্রথম পদ A equal to one by five. Okay, আর আপনার সাধারণ অনুপাত অনুপাত এটা আর এর মান, আর এর মান কত হবে এখানে আপনার? এখানে দ্বিতীয় পদ বাই প্রথম পদ না, তো দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস টু বাই হচ্ছে পাঁচের উপরে স্কোয়ার, আর এটা কত হচ্ছে এখানে আপনার ওয়ান বাই ফাইভ হচ্ছে। তো এটাকে উল্টে লেখেন যে মাইনাস টু টু বাই হচ্ছে পাঁচের উপরে স্কোয়ার হবে এখানে ইন্টু পাঁচ বাই এক, তো পাঁচ পাঁচ কাটলে পাঁচ হবে এখানে, তার মানে কত হচ্ছে মাইনাস টু বাই ফাইভ। এটা হচ্ছে আপনি পাচ্ছেন অনুপাত পাচ্ছেন, যেহেতু আমাদের গুণোত্তর এটা কিন্তু একের থেকে ছোট না, তার মানে লিখবেন যেহেতু যেহেতু R equal to minus two by five একের থেকে ছোট, সেহেতু কি হবে এখানে ধারাটির অসীম টট নির্ণয় বিদ্যমান, এখানে অসীম টক সমষ্টি আছে এখানে। ওকে, সমষ্টি আছে, আছেটা লিখবেন এখানে। যাই হোক, তাহলে আমাদের এখানে সূত্র কি জানি আমরা এখানে জানি যে লিখেছি সমষ্টি is equal to S of infinity equal to কি one A A by one minus R না, এ মানে কত ওয়ান বাই কিন্তু ফাইভ, আর ওয়ান মাইনাস আর মানে কত এখানে এই মাইনাস টু বাই ফাইভ এখানে। ওকে, এখন ক্যালকুলেশনটা আমি আপনার প্রতি ছেড়ে দিতে আপনি আশা করি পারবেন, তারপর আমি করে দিচ্ছি। এখানে ওয়ান বাই ফাইভ এখানে আছে, আর এখানে one plus two by five এখানে পাবো। তো এখানে ওয়ান বাই ফাইভ কিন্তু পাঁচ এখানে লসাগু করলে পাঁচ হবে, এখানে পাঁচকে পাঁচ আর হচ্ছে দুই এখানে, তার মানে উল্টে লিখলে কি one by five into five by seven, তার মানে এটা কাটলে কিন্তু ওয়ান বাই সেভেন হবে এখানে। তো ওয়ান বাই সেভেন হচ্ছে আপনার অ্যান্সার। যাই হোক, বুঝতে পারছেন মনে হয় এখানে। এরপর আমরা এখানে গ নম্বর math টা করব।
তো গ নম্বর math টা আমাদের দেওয়া আছে কত এখানে eight two half one by eight বত্রিশ দেওয়া আছে এখানে। আমরা এভাবে একটা মান লিখবো এইট টু, তারপরে আছে হাফ প্লাস ওয়ান বাই কত এখানে eight plus one by thirty two দেওয়া আছে এখানে, এরকম একটা মান দেওয়া আছে এখানে। তো প্রথম পদ কত এখানে বলুন তো, এখানে প্রথম পদ প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে কত এখানে এইট দেওয়া আছে এখানে, এবং সাধারণ অনুপাত আর এর মান কত এখানে আপনার টু বাই এইট মানে কত ওয়ান বাই ফোর হবে এখানে, রাইট? ওয়ান বাই ফোর, প্রত্যেকটা দেখেন ওয়ান বাই ফোর করে পাবেন এখানে। তাহলে আমাদের ওয়ান বাই ফোর কিন্তু কি বলুন তো আমাদের এখানে একের থেকে ছোটো, লিখবেন যে যেহেতু R equal to one by four এর মানটা একের থেকে ছোটো বা একের মানটা আমাদের এর থেকে বড় আর কি, সেহেতু অসীমটা আছে, সেহেতু ধারাটিতে অসীম ডট সমষ্টি বিদ্যমান, এখানে সমষ্টি বিদ্যমান লিখে দেবেন আর কি। তার মানে লিখবেন যে সমষ্টি, অতএব সমষ্টি এস অফ ইনফিনিটিগুলো কত হবে এখানে A by one minus R হবে এখানে, রাইট? তো ওয়ান বলতে মানে এ বলতে আমরা কি বুঝবো এইট বুঝবো এখানে, তো এখানে ওয়ান মাইনাস আর বলতে ওয়ান বাই ফোর পাবো এখানে। এখন লসাগু করতে হবে আপনার এখানে, এখানে ওয়ান পাবেন, লসাগু করলে ফোর হবে, ফোর মাইনাস ওয়ান এইট, এটা উল্টে লিখলে ফোর বাই থ্রি পাবো এখানে, চার আসতে বত্রিশ, বত্রিশ বাই থ্রি এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে বত্রিশ বাই থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। একটু মিলাই দেখবেন যে আপনি অ্যান্সারে, ওকে। ঘ নম্বরটা দেওয়া আছে এখানে এক দুই চার আট এভাবে দেওয়া আছে ষোলো, মানে দ্বিগুণ করে বাড়তেছে প্রত্যেকবারেই কিন্তু এখানে, এটা আরো বেশি ইজি ঘ নম্বর। তো ঘ নম্বর কি দেওয়া আছে এখানে দেখুন তো, এক প্লাস দুই প্লাস চার প্লাস আট প্লাস ষোলো প্লাস এভাবে গিয়েছে আর কি। তো প্রথম পদ কত আছে বলুন তো এখানে, প্রথম পদ প্রথম পদ এ ইকুয়াল টু কত ওয়ান, এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কি টু বাই ওয়ান মানে কত টু হবে এখানে, বা ফোর বাই টু করলেও কিন্তু টু পাবেন, মানে সব যাতে টু পাবেন এখানে। লিখবেন যে যেহেতু আর ইকুয়াল টু এখানে একের থেকে বড়, হ্যাঁ সেহেতু এটা কিন্তু অসীমটা থাকবে না এখানে, সেহেতু ধারাটির অসীমটক সমষ্টি নেই। বুঝছেন ব্যাপারটা? এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, এটা নেই আর কি, এটাই অ্যান্সার নেই আর কি, এটাই। এরপর আমাদের এখানে one by two minus one by four এটা এভাবে দেওয়া আছে, একটা ধারা দেওয়া আছে, তো আমরা এটা একটু সলভ করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা ও নম্বরটা সলভ করতেছি, ধারাটা দেওয়া আছে এখানে one by two plus minus one by four plus one by eight plus minus one by ষোলো, হ্যাঁ প্লাস এভাবে আমাদের ধারাটা গিয়েছে এখানে। তো এখানে প্রথম পদ কত বলুন তো এখানে এ ইকুয়াল টু আমাদের ওয়ান বাই টু, এবং আপনি যে সাধারণ সাধারণ অনুপাত আর এর মান কত এখানে পাবেন, এটা দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর, আর এখানে কত ওয়ান বাই টু এখানে, তো মাইনাস ওয়ান বাই ফোর এটা উল্টে লেগে টু বাই ওয়ান হবে এখানে, এটা কাটলে মাইনাস হাফ পাবেন এখানে। তো মাইনাস হাফ কিন্তু আমাদের একের থেকে কিন্তু ছোটো এখানে, তো লিখবেন যে এখানে যেহেতু যেহেতু R equal to minus one by এটা একের থেকে ছোট, সেহেতু এটা একের থেকে ছোট মানে একের মানটা বড় বোঝাচ্ছে এখানে, ওকে। আচ্ছা, সেহেতু ধারাটির অসীম টক সমষ্টি বিদ্যমান এখানে, সমষ্টি বিদ্যমান, ওকে, এটা লিখবেন। তো লিখবেন যে অতএব সমষ্টি, হ্যাঁ, এস অফ ইনফিনিটি গুলো কত হবে এখানে A by one minus R, এটা আমরা অসীম টাটের সমষ্টির সূত্র জানি, তো নতুন করে তো আমরা এটা শিখতেছি না। এ মান হচ্ছে আমাদের কত পেলাম, এর মান কত এখানে half, okay half, one minus R মানে কত এখানে, এটা মাইনাস হাফ পাবো এখানে, তো এখানে হাফ এখানে, এখানে আমি করলে ও মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, এ প্লাস হাফ হবে এখানে, তো লসাগু করবেন এখানে, এখানে হাফ থাকবে, লসাগু টু, তা টু প্লাস ওয়ান, তার মানে কত হবে এখানে এই হাফ থ্রি বাই টু পাবো এখানে, ওকে। তো এটা একটু উল্টা দিলে কি ওয়ান বাই হাফ পাবো এখানে, উল্টে দিলে টু বাই থ্রি পাবো এখানে, তো টু টু কাটলে কত হবে এখানে ওয়ান বাই থ্রি। তো এই অসীমটার সমষ্টি কত ওয়ান বাই থ্রি হবে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা করবো এখানে যে আপনার পরবর্তী যে math গুলো আছে এগুলো কিন্তু খুবই আসে, সাতের math গুলো খুবই পরীক্ষা আসে, সো আমরা এই সাতের math গুলো সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।